তা শুক্কুর আলী সাহেব কেমন আছেন?
আপনি আমার চিনতে পারছেন স্যার?
আরে আপনাকে কে না চিনে, আপনি একজন ইউনিক মানুষ। আপনি তিন তিনটে বিয়ে করছেন, তিনটে বউ নিয়ে কত সুখে আছেন, আর আমরা একটা বিয়ে করেও শান্তিতে নাই, কত প্যারায় থাকি। তা শুক্কুর আলী সাহেব, আপনার বউগুলো কেমন আছে?
জি জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা যাই হোক, আপনি যেন কি সমস্যা নিয়ে আমার কাছে আসছেন বলেন।
সমস্যা তো আহামরি কোনো বড় সমস্যা না, ছোট্ট একটা সমস্যা আর কি।
আচ্ছা, আমতা আমতা করলে চলবে? ডাক্তারের কাছে আসছেন, সমস্যা তো বলতেই হবে। ছোট বড় যে সমস্যাই হোক আমাকে খুলে বলেন।
আমি আজকে আসি, কালকে এসে বলবো না।
আরে ভাই, আজকে আসি মানে কি? আপনি খুলে বলতে পারতেছেন না, লজ্জা পাচ্ছেন? আরে লজ্জা পাওয়ার কিচ্ছু নাই, ডাক্তার মানুষ, এখানে সব ধরনের রোগী আসবে, তাই না? আপনি নির্দ্বিধায় বলুন, আমি আপনার সমস্যার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করব।
দেখেন, আল্লাহ মানে তিনটা বিয়ে করার ক্ষমতা দিছে, আমি তিনটা বিয়ে করছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার এখন পর্যন্ত একটা বাচ্চা কাচ্চা হইতেছে না। প্রথমবার যারা বিয়ে করলাম, তার বিয়ে করার পর 3 বছরও কোনো বাচ্চা কাচ্চার খোঁজ খবর নেই। তারপর আমি বুঝছি আমার আরেকটা বিয়ে করা উচিত। তারপর দ্বিতীয় বিয়ে করছি, বিয়ের 1 বছরও ওইটার কোনো খোঁজ খবর নেই। আমি তো বুঝা ফেলছি সমস্যা কোন জায়গায়। তারপরে তৃতীয় বিয়েটা করছি, ওটা এখন পর্যন্ত কোনো খোঁজ খবর। ডাক্তার সাহেব আপনি আমারে বলেন, আমার তো একটা এলাকায় মান সম্মান আছে, আমার এই যে এত সয় সম্পত্তি, এগুলোর তো একটা উত্তরাধিকার দরকার আছে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। আমি এখন চিন্তা করছি জানুয়ারি মাসের 1 তারিখে আমার চতুর্থ বিয়েটা আমি কইরা ফেলবো। এই কথা শোনার সাথে সাথে আমার 3 বউ এক হয়ে গেছে। তারা দা বটি না পুরো গ্রামের মধ্যে আমার দৌড়াইতেছে। আপনি বলেন, আমার তো একটা মান সম্মান আছে এলাকায়, গ্রামের মাঝখানে যদি আমি আমার বউদের হাতে দৌড়ানি খাই, আমার সম্মানের ক্ষতি হয় কিনা আপনি বলেন? ছোটবেলার থেকে সারা জীবন দেখেছি বন্ধ হয় মাইয়ারা। আপনি কোনো সময় দেখছেন কোনো পুরুষ মানুষ বন্ধ হয়? কোনো মানুষের কোনো সমস্যা হইতেই পারে না, আমি এটা বিশ্বাস করি না। আপনি যে ডাক্তার, আপনি এত বছর দেখছেন কোনো পোলা মানুষের সমস্যার কারণে বাচ্চা হইতে সমস্যা হয়েছে? যাই হোক, এগুলো নিয়ে এখন বিশাল বড় সমস্যা আছি। কি বলে একটা টেস্ট না কি করলে বলে বোঝা যায় যে কোন জায়গায় পোলাগো সমস্যা আছে নাকি নাই। আমার ওরকম একটা টেস্ট দেন তো, খাতা কলমে ওই তিনটারে দেখাই দিই যে আমার কোনো সমস্যা নেই। তারপর 4 নম্বর বিয়েটা করে আমার উত্তরাধিকারী বাড়াইতে হবে। আমি টেনশনে আছি, আমার খুব জরুরি একটা বাচ্চা দরকার।
ও আচ্ছা, তাহলে আপনার এই সমস্যা। দেখুন, একটা সময় আমাদের এই সমাজে বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়ার পিছনে শুধুমাত্র নারীদেরকে দায়ী করা হতো।
এটাই তো ঠিক।
না, এটা ঠিক না। সন্তান না হওয়ার পিছনে বা বন্ধ্যাত্বের পিছনে 100%-এর মধ্যে 35% দায়ী হচ্ছে নারীরা। ঠিক সমপরিমাণ 35% দায়ী হচ্ছে পুরুষরা, আর 20% দায়ী হচ্ছে নারী পুরুষ উভয়ই। এক গবেষণায় দেখা গেছে সিমেন অ্যানালাইসিস করে, মানে সিমেন বলতে বীর্য বোঝায়, পুরুষের বীর্যে প্রতি 1 ml যদি শুক্রাণুর পরিমাণ 15 মিলিয়নের কম থাকে তাহলে সন্তান ধারণ করার পসিবিলিটি খুবই কম থাকে। এছাড়া সেক্সুয়াল ডিজিজ এবং হরমোনগত সমস্যার কারণে একটা ছেলে সন্তান দানে ব্যর্থ হয়। শুক্কু সাহেব, চিন্তায় পড়ে গেলেন? চিন্তা করেন না, আপনাকে কিছু টেস্ট দিচ্ছি, আপনি রিপোর্টগুলো আমার কাছে নিয়ে আসুন, তারপর আমরা বিস্তারিত আলোচনা করতেছি, ঠিক আছে?
কি হয়েছে? ডাক্তার কি কইছে তোমারে? ডাক্তার কি কইছে? আরে কথা কইতেছো না কেন, কও না।
কিছু কইতেছো না কেন? টেনশন হইতেছে তো, কও কি কইছে ডাক্তার?
কি হয়েছে বাজান, কি কইছে ডাক্তার?
তোমার কথাই ঠিক, ডাক্তার আমার কিছু সমস্যা আমারই।
কি কি কস?
তার মানে কথা এইটাই, তুমি বাচ্চার বাপ হইতে পারবে না? হ্যাঁ, আর এতদিন তুমি কি কইছো? এতদিন তুমি কইছো সব সমস্যা আমগোর, হ্যাঁ আমগোর জন্য তুমি বাচ্চার মুখ দেখতে পারো না। হ্যাঁ, হায় হায়, আজকে যদি তুমি হাসপাতালে না যেতে কেমনে জানতাম যে সমস্যা তোমার? আরে এই মহিলা, এই এতদিন তুই কি কইছিস? হ্যাঁ আমরা বন্ধা, হ্যাঁ আমরা সবাই বন্ধা, বন্ধা তোর পোলা নিজে, তোর পোলার জন্য আমরা বাচ্চার মুখ দেখতে পারি নাই। একটা মেয়ের জীবনে স্বপ্ন কি থাকে? স্বপ্ন থাকে তার বাচ্চা হইব, সন্তান হইব, লালন পালন করবো। আর আমি হায় হায় হায়, আমার কপালটা পড়ছে আমার বাপের জন্য পড়ছে। আমার বাপরে কতবার কইছি এরকম বন্ধ একটা পোলার লগে বিয়া দিও না, এইরকম পরিবারে বিয়া দিও না। আমার বাপ টাকা লোভে পড়ে এই পোলার লগে আমার বিয়া দিছে। আর সতীনের সংসার কে করে? হ্যাঁ আমি আর এক মুহূর্তে এই বাড়িতে থাকুম না। আল্লাহ তুমি আমার কি শাস্তি দিতেছো আল্লাহ, কেন আমার কপালটা পোড়াইলা?
তুমি তো তাও 2 বছর সংসার করছো আপা, আমি তো শুক্র শুক্র 8 দিনে বাইতে আইছি, আমার জীবনটা তো শেষ হয়ে গেল। বুঝছি বুঝছি সব আমার পাপের ফল। আমি একটা পোলারে ভালোবাসছিলাম, ওই পোলাটারে ধোকা দিয়ে আমি এই মানুষটার সাথে আমি বিয়া হয়েছি। শুধু আমার না, আমার বাপেও তো লোভে পড়ে ওর লগে আমার বিয়া দিছে। আপে এখন আমার কি হবো? আমার তো মরণ ছাড়া কোনো উপায় নাই আপা, আমার কি হইবো এখন?
আমারও মরণ ছাড়া কোনো উপায় নাই।
এই শয়তান, এই কুত্তা, তুই কেন করলি?
আল্লাহর দোহাই লাগে, এই মানুষটার আর কষ্ট দিস না। আরে সে কি ইচ্ছা করে এসব করছে? হ্যাঁ, সে আগে থেকে জানতো, যাই না শুই না শয়তানি করে আমগো জীবন নষ্ট করছে। সৃষ্টিকর্তা তারে বাপ হওয়ার ক্ষমতা দেয় নাই, এটা তো তার অপরাধ না।
আর এই যে এতদিন ধইরা সবাই তো এটাই জানতো যে আমাদের তিনজনের মা হওয়ার ক্ষমতা নাই, সে কি আমগরে ফেলাই দিছে? হ্যাঁ, আমগরে খাওয়ায় নাই, আমগরে আদর যত্ন করে নাই। আর আজকে যখন তোরা শুনলি যে হে বাপ হইতে পারবো না, সব ভালোবাসা শেষ না? এই তোগো স্বামীর প্রতি সম্মান, স্বামীর প্রতি ভালোবাসা। আমি তো লেগা কত বড় ত্যাগ স্বীকার করছি। হ্যাঁ, দুইটা সতীন ঘরে নিয়ে আইছি, চাইছিলাম শুধু এই ঘরটার মধ্যে একটা সন্তান হোক, একটা ফুটফুটে বাচ্চা আসুক। আর তোরা তোরা আজকে এই মানুষটার সাথে এইরকম আচরণ করলি। হ্যাঁ, শেষ তোর ভালোবাসা না? এটা তোর স্বামীর প্রতি সম্মান। তোরা যেখানে মন চায় সেখানে চলে যা, কিন্তু আমি আমার স্বামীর রাইখা কোথাও যাবো না। আমি আমার স্বামীর লগে সংসার করব। পারবা না আমার চারটা ডাল ভাত খাওয়াইতে? আমি সারা জীবন তোমার লগেই থাকতে চাই। আমি শুরু থেকে তোমার পাশে আছিলাম, আমি তোমার কঠিন সময়েও তোমার পাশে থাকতে চাই। রাখবা না আমারে?
বুবু, তোমার মনটা নরম হইতে পারে, কিন্তু আমগোর মনে তো নরম না। আমি এক কাপড়ে বাড়ি ছাড়া হমু, এক কাপড়ে। এই বাড়িতে আর এক মুহূর্ত থাকুম না।
আপা, আমারও তুমি লয়ে যাও, আমিও বাড়িতে থাকুম না।
চল চল।
বাবু, কি হয়েছে তোমার?
আরে ধর, ঘরের ভিতরে। আরে ধরো না ঠিক মতো।
একটু উঠে যাও তো। হায় আল্লাহ, হায় আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাগো বংশের বাতি জ্বলতাছে।
কি করলে না?
ও আল্লাহ, আমাকে দেখে মুখ ছিলে তাকাইছে।
দাঁড়াও, আমি মিষ্টি নিয়ে আইতাছি।
আল্লাহ।